আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। বৎসরের শুরুতে আমাদের নতুন চ্যানেলে নতুন নামে আপনাদেরকে নববৎসরের শুভেচ্ছা জানানোর জন্য এখন বাসস্টপে দাঁড়িয়ে আছি। বাস আসার জন্য অপেক্ষা করছি নববৎসরের দিনে। সবাই কেমন আছেন? Happy new year. নববৎসরে সবাই নিশ্চয়ই ভালো আছেন। চাকরি শেষ করে নতুন বছরের দিনে চাকরি শেষ করে বাসস্টপে দাঁড়াই আছি। তো ভাবলাম একটু বাসস্টপে আপনাদের সাথে নিউ ইয়ার্সটা পালন করি, নতুন বছরের শুভেচ্ছা বিনিময় করি। এটা হলো KTV lifestyle channel. আজকে থেকে এই নামে এই চ্যানেলটা করা হয়েছে, তাই প্রথম দিনই আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করছি লন্ডন থেকে KTV lifestyle চ্যানেলে। কে কেমন আছেন, কে কোথায় থেকে, নতুন বছরে সকলের সুন্দর জীবন কামনা করছি। 25 সালটা হবে আমাদের সকলের জন্য কল্যাণ এবং ভালো কাজ করব আমরা। শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবো আমরা, স্বাস্থ্যের প্রতি যত্ন নেব, দেশে বিদেশে যে যেখানে থাকি, পরিবার পরিজনের সাথে সময় দেব, তাদেরকে ভালোবাসা দেব এবং পরিবার থেকে ভালোবাসা পাবো। এই প্রত্যাশাগুলা করা যেতে পারে। নতুন বছরে এই ভালো কাজের চিন্তা করা যেতে পারে। নতুন বছরে আমরা ভালো কাজ করব, এই ধরনের পরিকল্পনা, নিজের ওয়াইফকে সময় দেব, ভালোবাসবো, বাচ্চাদেরকে সময় দেব, ভালোবাসবো। ভালোবাসার জন্য নতুন সময় এতে আমি দেখছি যে আজাদ ভাই দুবাই থেকে যুক্ত হয়েছে। আজাদ ভাই, আজকে KTV24 lifestyle channel আজকে থেকে শুরু হয়েছে। আপনি আমার খুব কাছের প্রিয়জন। আজাদ ভাই দুবাইতে যাওয়ার পরে অনেক ভালোবাসা দিয়েছেন। দুবাই এয়ারপোর্ট থেকে শুরু করে সকালে অনেক অনেক নাস্তা খাওয়াইছে আজাদ ভাই, অনেক সবাইকে নিয়ে। দুবাইতে দিনগুলো আজাদ ভাই অনেক ভালো কেটেছিল। আপনাদেরকে মিস করি দুবাইতে। ইনশাল্লাহ এই মাসে আমি আবার সৌদি আরবে যাচ্ছি 15 দিনের জন্য। দুবাইতে মাত্র 3 দিন ছিলাম, সৌদি আরবে থাকবো 14 দিন, 2 সপ্তাহ আর কি, 2 সপ্তাহ, 2 সপ্তাহের জন্য 15 তারিখে যাব, জানুয়ারি মাসের 15 তারিখে ইনশাল্লাহ সৌদি আরব যাব।
আপনারা যারা সৌদি আরবে বিভিন্ন বিভিন্ন প্রদেশে আছেন, বিভিন্ন প্রদেশে যাব ইনশাআল্লাহ, সবার সাথে দেখা করব। আজাদ মিয়া লিখছে happy new year, happy new year আপনার জন্য শুভকামনা করি। ভাবি বাচ্চাদের কাছে গিয়ে সময় কাটাইতে পারেন যাতে করে নতুন বছরে। দুবাই প্রবাসে থেকে একা একা থেকে কষ্ট করেন, হ্যাঁ, রাতভর হোটেলে ডিউটি করেন, রাতভর হোটেলে চাকরি করেন এবং দিনের বেলায় ঘুমাইতে হয়, রাতের বেলা কাজ করার কারণে। এই যে প্রবাসে আমরা কষ্টে আছি। হ্যাঁ, আমি এই লন্ডনে আজকে কিন্তু চাকরি শেষ করলাম, একেবারে সকাল থেকে চাকরি করেছি, এখন আমাদের দুপুর, এখন বাসায় যাব, তারপরে জোহরের নামাজ পড়ব, খাওয়া দাওয়া করব, একটু পরেই আসর, আবার একটু পরেই মাগরিব। হ্যাঁ, এভাবে তারপরে বিভিন্ন, আপনারা জানেন যে আমি স্টুডিওতে বিভিন্ন প্রোগ্রাম বানাই, বিভিন্ন আমাদের চারটা চ্যানেল, টোটাল পাঁচটা, দুটা হলো KTV lifestyle, KTV24 lifestyle আজকের থেকে শুরু হয়েছে, ফেসবুক ইউটিউবে KTV24 lifestyle. আপনারা সবাইকে জীবনটা কিভাবে উপভোগ করা লাগবে এবং জীবনটা কিভাবে সুন্দরভাবে চলবে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো লাইফস্টাইল চ্যানেলে। আর KTV24 যেটা আছে রাজনৈতিক, ওটাও ওইভাবেই আছে, ওটাও দুইটা চ্যানেল, ফেসবুকে একটা, ইউটিউবে একটা, আর টিকটকে একটা। এই জন্য KTV24 তিনটা আর KTV24 lifestyle হলো দুটা, ফেসবুক এবং ইউটিউবে। আমরা দুইটাতেই আপনাদেরকে এখন দেখতেছি আছেন। আপনারা যারা যেখান থেকে আছেন, লন্ডন থেকে নতুন বছরের শুভেচ্ছা। লন্ডনের এই বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ থাকে বেশিরভাগ সময়। দেখেন হাতে চামড়ার মোজা পরে রাখছি, গায়ে চামড়ার জ্যাকেট, এর ভিতরে আরো আছে তিনটা, টোটাল চারটা পরে রাখছি ঠান্ডা লাগার কারণে। গলায় দিয়েছি উলের মাফলার, মাথায় দিয়েছি চামড়ার টুপি। ঠান্ডা আছে প্রচুর। এখানে দেখি লিখেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ও শুভকামনা রইল প্রিয় ভাই, ভালোবাসা অবিরাম, আজাদ মিয়া। এখানে এমডি আরেকজন ভাই লিখছে, আবাহা খামিস কি মুসায়েদ আসবেন, আবাহা খামিস মুসাহেদ, আরবি নাম তো খুব কঠিন নাম। আপনি ইনশাল্লাহ আবাহা খামিস মুসায়েদ কোন শহর থেকে, বড় শহর Riyadh, Jeddah, Dammam, Mecca, Medina, কোন জায়গা থেকে কাছে হয় একটু একটু লিখবেন ইনশাল্লাহ। তাহলে আর আমাদের এই চ্যানেলের মাঝে ইনশাল্লাহ দেখতে পাইবেন আমি কখন কোন দিন কোন শহরে থাকি সৌদি আরবে ইনশাল্লাহ।
প্রায় 2 সপ্তাহ থাকবো। 2 সপ্তাহ সবার সাথে দেখা করব, মক্কা মদিনা সহ জেদ্দা, রিয়াদ, দাম্মাম বিভিন্ন জায়গায় যাওয়ার চিন্তা আছে। আপনারা যারা যেখানে দাওয়াত দিবেন সেখানেই যাবো আর কি। আমি তো আপনাদের দেশ চিনি না, আপনারা যেখানে দাওয়াত দিবেন সেখানেই আসবো ইনশাআল্লাহ। আর আজকের শুভ নববৎসরের দিনে আমাদের নতুন চ্যানেল KTV24 Lifestyle শুরু হয়েছে। লাইফ স্টাইলে আপনাদেরকে আমার জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন এবং আমরা কখন কোথায় যাই, কোন অনুষ্ঠান করি, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন কিছু এখানে শেয়ার করব। মাঝে মাঝে এখানে লাইভে আসব এবং লাইভে আপনাদেরকেও লিঙ্ক দেবো, মাঝে মাঝে আপনারা যুক্ত হয়ে কথা বলবেন আমাদের সাথে, সবাই মিলে কথা বলবো। বুলবুল আহমেদ লিখেছে, প্রিয় মাসুক ভাই, আজকের লাইফে কি কোনো বিএনপি জামাত নেতা বেশি বেশি করে বিএনপি নেতাদেরকে টক শোতে আনবেন, তাহলে সবকিছু ভালো লাগে। হ্যাঁ, আমার বাস আসছে, বাস আসছে, একটু দাঁড়ান। Thank you. বাহিরে বৃষ্টি, বাসে উঠলাম, বাসে করে বাসায় যাচ্ছি। লন্ডনে বাসে করে বাসায় যাচ্ছি। আপনারা কমেন্টস লেখেন, আপনাদের কমেন্টস গুলা পড়বো। আজকে বৃষ্টি হচ্ছে, ওয়েদার ভালো না, আপনারা দেখতেছেন। এই আজকে থেকে আমাদের KTV24 lifestyle channel শুরু হয়েছে। এই লাইফস্টাইল চ্যানেলে মাঝে মাঝে আমার ব্যক্তিগত লাইফ জীবনযাপন নিয়ে কথা বলবো, আপনারাও বলবেন। আপনাদেরকে আমরা মাঝে মাঝে এই চ্যানেলে যুক্ত করব ব্যক্তিগত আলাপ, ছেলে মেয়ে, পরিবার পরিজন, সন্তান, এই নিয়ে আলাপ করবেন। সেই জন্য এই চ্যানেলটাতে আমরা ব্যক্তিগত কথা বলার জন্য এই চ্যানেলটা নাম দিয়েছি KTV24 Lifestyle. আমাদের প্রত্যেকের জীবন, প্রত্যেকের সংগ্রাম, জীবন মানেই তো সংগ্রাম।
কেউ দেশে সংগ্রাম করছি, কেউ বিদেশে সংগ্রাম করছি, ব্যক্তিগত জীবনের সংগ্রাম, কর্মজীবন, পরিবার পরিজন নিয়ে কে কখন কোথায় যাচ্ছি, এগুলা শেয়ার করার জন্য এই চ্যানেল। এটা কোনো রাজনৈতিক আলাপের জায়গা না, এই চ্যানেলে রাজনৈতিক আলাপ হবে না। এটা হলো আমাদের সামাজিক কার্যক্রমের জন্য এই চ্যানেলটা। আমি ইনশাল্লাহ আজকে জানুয়ারি মাসের 1 তারিখ, 15 তারিখ ইনশাল্লাহ সৌদি আরবে পৌঁছবো এবং সৌদি আরবের বিভিন্ন শহরে যাব এবং আপনাদেরকে নিয়ে সরাসরি লাইভ, সরাসরি প্রবাসীদের বিভিন্ন অনুষ্ঠান, প্রবাসীদেরকে নিয়ে গল্প, প্রবাসীদের সুখ দুঃখের গল্প, বিভিন্ন কিছু এই চ্যানেলে করবো ইনশাল্লাহ। দেখছেন সবুজ আর গ্রিন, লন্ডনের যেদিকে যাইবেন এরকম বাড়ি ঘরের সামনে, সবার বাড়ির সামনে খালি মাঠ, খালি দেখছেন সবুজ, আমরা বলি না সবুজ কি ঘাস, এই যে সবুজ ঘাস দেখতেছেন প্রত্যেকটা বাড়ির সামনে।
496 3 L8.
বৃষ্টির দিনে লন্ডনের সৌন্দর্য আপনাদেরকে শেয়ার করছি, সরাসরি লাইভে দেখাচ্ছি। খালি বাস, ওই দেখেন পুরা বাসে আমি আর আরেকজন আছে মনে হয়। বাস মানুষ না থাকলেও চলবে। আপনারা সবাই ভালো আছেন। শুভ নববৎসর, হ্যাপি নিউ ইয়ার। নিউ ইয়ারের দিনে আমরা নিউ চ্যানেল, চ্যানেলটার নাম হলো KTV24 Lifestyle এই নিউ চ্যানেলে আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই বছরের শুরুতে এক ভাই আরবি ইংলিশ সব মিলে লিখেছেন, দেখি আমি কি লিখেছেন। একজন লিখছে MD Shahalum Molla high লিখেছে, আপনাকে ধন্যবাদ। তারপরে লিখেছে সামাদ চৌধুরী, আচ্ছা আরবিতে লিখেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, watching from Kusumbag Moulvibazar, Moulvibazar town, Kusumbag Moulvibazar town. আশা করি যে এটা বাংলাদেশের মৌলভীবাজার কুসুমবাগ ওনার এলাকার নাম। আমরা সবার সাথে এই চ্যানেলে এনজয় করব, গল্প করব, পারিবারিক গল্প, ফ্যামিলি গল্প, বাচ্চাদের গল্প, স্বামী স্ত্রী গল্প। এটা হলো লাইফস্টাইল চ্যানেল। এখানে যখন যা খুশি তা নিয়ে আমরা গল্প এবং আলাপ করার জন্য এই চ্যানেলটা। তা আপনারা সবাই যুক্ত থাকবেন এই চ্যানেলটার সাথে, ফ্যামিলিকে যুক্ত করাবেন। অরাজনৈতিক চ্যানেল এটা।
496 to Elwood.
MD মানিক মিয়া লেগেছে, সৈয়দ মাসুক ভাই আসসালামু আলাইকুম, নতুন বছরে 2025-এর শুভেচ্ছা নীলফামারী থেকে। অসংখ্য ধন্যবাদ নীলফামারী প্রিয় ভাইকে নতুন বছরের শুভেচ্ছা দেওয়ার জন্য। আমিও নতুন বছরে চাকরি শেষ করেছি, এই বৃষ্টির ভিতরে বাসায় যাচ্ছি, যাওয়ার পথে আপনাদের সাথে গল্প করতে করতে যাব। এই জন্য KTV24 Lifestyle চ্যানেলটাও আজকে উদ্বোধন করলাম আপনাদের সাথে এই লাইভ করার মাধ্যমে। সামনে স্টপে নামবো, তারপরে বাসায় হেঁটে হেঁটে যাব আপনাদের সাথে গল্প করতে করতে। অল্প একটু হাঁটতে হবে, আগের থেকে একটু নামার পর এই যে বাসের মধ্যে ঘুরতেছে বাস। Thank you. এই যে বাস থেকে নেমে গেলাম, এবার দেখেন সবুজ ঘেরা আমার বাড়ির পাশে। হ্যাঁ, এরকম সবুজ সবার বাড়ির সামনে। KTV24 Lifestyle চ্যানেলে এরকম যখন যেখানে যাব সরাসরি সেই জায়গা নিয়ে, সেই এলাকা নিয়ে আপনাদেরকে সরাসরি লাইভ দেখাবো। সুন্দর সুন্দর আমার ভ্রমণের সবকিছু এটার এই চ্যানেলে থাকবে।
আর রাজনৈতিক চ্যানেলে শুধু রাজনৈতিক আলাপ থাকবে, এটার মধ্যে কোনো রাজনীতি হবে না। এটার মধ্যে হলো পারিবারিক, সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত জীবন নিয়ে। এই যে রাস্তা পার হচ্ছি, রাস্তায় গাড়ি পার হচ্ছে, পার হয়ে চলে আসলাম এই সবুজ শ্যামল লন্ডনের ভিতরে। কিন্তু বাংলাদেশে চিন্তা করা যায় যে ঢাকার সিটির ভিতরে এরকম কত জায়গা খালি দেখছেন, প্রত্যেকটা বাড়ির সামনে দেখেন, এই দেখেন সামনের দিকে প্রত্যেকটা বাড়ির সামনে একেবারে বাচ্চাদের ফুটবল খেলার জায়গা, ব্যাডমিন্টন খেলার জায়গা। এখানে ফরহাদ খান লিখেছে শুভ নববর্ষর 2025। ফরহাদ খানকে মিস করি দুবাইতে গিয়ে। ফরহাদ খান আমাকে চাটগায়া রেস্টুরেন্টে খাওয়াইছিলেন। ফরহাদ ভাই, ওই রেস্টুরেন্টের নামটা কি ভুলে গেছি আবার। ওই ভাইরা অনেক আদর করছিল রেস্টুরেন্টের মালিকরা। ফরহাদ ভাইকে বিল দিতে দেয় নাই, মালিকরা বলছে মাসুক ভাই আসছে, মাসুক ভাইয়ের সবাই আমরা কয়জন দিয়ে গেলাম ফরহাদ ভাই, 4 জন না 6 জন খাইলাম, অনেক খাবার খাওয়াইছে, কোনো বিল নেয় নাই। ফরহাদ ভাই নিয়ে গেছিলেন। এমডি নাসির ভাই লেখেছে আসসালামু আলাইকুম মাসুক ভাই। ওয়ালাইকুম সালাম, হ্যাপি নিউ ইয়ার। বৃষ্টি ভিজে বাসায় যাচ্ছি আর কথা বলছি। KTV24 Lifestyle চ্যানেলটা আজকের থেকে উদ্বোধন হয়েছে। আপনারা উদ্বোধনী দিনে প্রথম লাইভে আপনারা এই চ্যানেলটা হলো লাইফস্টাইল, জীবনযাপন, যখন যেখানে যাব, যখন কি খাবো, কোথায় ঘুমাবো, কোথায় আসি, সবকিছু এই চ্যানেলে দেখতে পাবেন। তারপরে লেখছে এমডি মানিক লিখেছে মাসুক ভাই নির্মম কি নিবজাতির বিপরীত এই 16 বছরে আমরা বাঁচতে চাই। খুবই কবিতার সুরে লেখছে। বাকি ভাইয়েরা মানিক কাজীর কথাগুলো একটু শুনে নিবেন। ফরহাদ খান লেখছে 5 জন, রেস্টুরেন্টের নাম তো লেখেন নাই ফরহাদ ভাই, 5 জন লেখছেন, ঠিক আছে। 5 জন খাইতে গিয়েছিলাম, আপনি নিয়ে গেছিলেন ট্যাক্সি করে, লিমোজিন, দুবাইতে কি লিমোজিন বলে মনে হয় না ট্যাক্সি, ভুলে গেছি। ইনশাল্লাহ নববছরে সবাই ভালো থাকবেন। আমরা আজকের এই নববছরের প্রথম দিনের প্রথম লাইভটা থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। বৃষ্টি পড়ছে এখন। আল্লাহ হাফেজ।